এক বিদ্রোহী কবিতা দিয়েই তো নোবেল পাওয়া দরকার ছিল। নোবেল যারা দেয় গুলো যদি নিরপেক্ষ হতো, নজরুলকে নোবেল দিত। এই গত 16 বছরে থাকলে যে কয়বার অ্যারেস্ট হইতো আল্লাহ ভালো জানে। শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাড় করিব জল। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লপাট, রক্ত জামর শিকল পূজার পাষাণ ভেদি। কার লেখা? গীতাঞ্জলি, মসনবীর অনুবাদ। মসনবী যেই কবিতা লিখেছেন মসনবী শরীফ, রুমির মসনবী, সেই কবির অনুবাদ হলো গীতাঞ্জলি। নজরুল যখন বিদ্রোহী কবিতা লেখে, রবি ঠাকুর বাকরুদ্ধ হয়ে যায়, বলছে হেরে কবি, হেরে নজরুল, তুই আমার চেয়ে অনেক বড় কবি। কবিতায় তিনি যা দিয়েছেন তাকে বিট করার মতো কেউ বাংলা সাহিত্য অন্তত আসবে না। ইসলামকে নিয়ে তিনি যা লিখেছেন কোন হুজুরও লিখতে পারে নাই। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আল্লাহ তাকে মাফ করে দাও। কত লেখা, তার লেখায় কি গুণ! প্রেমের কবিতা ঠাকুর তার ধারে কাছে যাবে না। ঠাকুর লিখেছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে, বলাকা সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা পাতা, ঝরা সাদা পাখা। আর নজরুল লিখেছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। রবি ঠাকুর লিখেছেন, কে বসে পড়ছো আমার কবিতাখানি শতবর্ষ পরে, পড়তেও পারো নাও পড়তে পারো। আর নজরুল লিখছে, আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। হতে কনফিডেন্স। বিদায়ের তিনি লিখেছেন, যেতে দিতে চায় না মন, তবু যেতে হয় তবু চলে যায়, এটা রবি ঠাকুর। আর নজরুল লিখেছেন, আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোরবেলাতে, আমায় তারা ডাকে সাথে আয় রে আয়। অন্ধকারে এসেছিলাম অন্ধকারে যাই চলে, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে, হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইবে লেখা, দূর বিরহে ডাকে কেকা বরসায়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়। সুবহানাল্লাহ।
কার? আর সেই সময় উনি লিখেছেন, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে। আখেরাতের কোনো তালিম নেই। তিনি লিখেছেন দুনিয়াকে নিয়ে, আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। এখন তিনি কোথায়? আর নজরুল লিখছেন, সুন্দর ফুল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। প্রশংসা কার? এটাই হলো পার্থক্য, একজন আল্লাহ মানুষ আর একজন আল্লাহ ছাড়া মানুষের মধ্যে এটাই পার্থক্য, ঠিক না বা ঠিক?